কলিং বেলে বাড়িওয়ালির ঘুমের ব্যাঘাত, রাধুনি খেল আটটি চড়। বাড়ির ড্রাইভার এসে কলিং বেল চেপেছে বেশ কয়েকবার, আর সকাল সাড়ে দশটায় আরামের ঘুমের ব্যাঘাত ঘটায় ওই বাড়ির রাধুনি মেয়েটি খেল গুনে গুনে আটটি চড়। ঘটনা দিল্লির ফরিদাবাদ এলাকায়। ঘটনার শিকার শ্যামাদেবী আর অভিযুক্ত মালিক দীপালি জৈন। একটি সিসিটিভি ফুটেজে দেখা যায় একজন মধ্যবয়স্কা মহিলা সিঁড়ি থেকে নেমে এসে এক নারীকে একের পর এক চড় মারছেন, যে পরিবারের এক সদস্যের সঙ্গে কথা বলছিল। ভুক্তভোগী ওই নারী জানান, ড্রাইভার এসে একাধিকবার বেল বাজালো, অন্তত দশ বারো বার। আমি সঙ্গে সঙ্গে দরজার কাছে গিয়ে দরজা খুলে দিলাম। ঠিক তখনই দীপালি এসে আমাকে থাপ্পড় মারতে শুরু করে। আমার কি দোষ কোনো কিছুই সে বলছিল না। সাংবাদিকদের তিনি জানান, আমার নাক থেকে রক্ত ঝরছিল, মুখ ফুলে গিয়েছিল এবং মাথা ব্যথা করছিল। এই সময় পরিবারের অন্য সদস্যরা অভিযুক্ত নারীর পাশে ছিলেন। ভিডিওতে আরও দেখা যায় অভিযুক্ত মহিলা একবার শ্যামাদেবীর হাতেও আঘাত করার চেষ্টা করেন এবং কাছাকাছি রাখা ঝাড়ু দিয়ে ভুক্তভোগী নারীটিকে মারার চেষ্টা করেন। তবে এই সময় পরিবারের অন্য একজন সদস্য হস্তক্ষেপ করার পরে তা ফেলে দেন। পরে দীপালি আবারও সপ্তমবারের মতো শ্যামাকে চড় মারেন। শেষ পর্যন্ত অভিযুক্ত মহিলাকে পরিবারের অন্য একজন সদস্য সরিয়ে নিয়ে যান। শ্যামাদেবীর মতে দীপালি তাকে কোনো কারণ ছাড়াই একাধিকবার চড় মারে। ভুক্তভোগী নারী জানিয়েছেন, তিনি গত আড়াই বছর ধরে এই পরিবারের জন্য কাজ করছেন এবং এর আগে এই ধরনের আচরণের শিকার হয়েছিলেন। ভুক্তভোগী নারী আরও জানান, আমি যখন কাজ করি তখন আমার বাচ্চারা সাধারণত বাইরে খেলাধুলা করে থাকে। তারা আমার বাচ্চাদের খেলতে দেয় না, বলে যে তারা গোলমাল করছে। আমার বাচ্চারা কোনো ঝামেলা না করেই চুপচাপ খেলাধুলা করে থাকে। এখন আমাদের হুমকি দেওয়া হচ্ছে যে তারা আমাদের মেরে ফেলবে। এদিকে পুলিশ জানিয়েছে, আমরা শ্যামাদেবীর অভিযোগ পেয়েছি, দীপালি জৈনের বিরুদ্ধে মামলা করেছি।
প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।